আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফরিদপুর কৃষি বাংলার পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে চলে এসেছি আবারও পিএস খেতে। আজকে আপনাদের দেখাবো ছোট ছোট সাইজের যেই গুটিগুলো থেকে পিএস লাগানো হয়, সেই পিএসগুলো কি অবস্থা দেখতে পাচ্ছেন। এই পিএসগুলো সাইজ অত্যন্ত পিএস মানে এই ফলন শেষে আলহামদুলিল্লাহ এই পেঁয়াজের ফলন খারাপ হয় না, এই ছোটো ছোটো গুটির পেঁয়াজও, কিন্তু এইটা ফলন হতে একটু সময় বেশি লাগে। যেমন ধরেন এই পেঁয়াজটা একটু বড় হতে, এই পেঁয়াজটা একটু কালো এবং মোটা হতে একটু সময় লাগবে। এজন্য এই পেঁয়াজটা খুব দ্রুত বিক্রি করা যায় না বা বিক্রি করার হয়ে ওঠে না। যদিও পেঁয়াজ ভালো হয় গুটিও, কিন্তু একটু সময় লাগে এবং সার ওষুধ একটু বেশি দিতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোটো গুটির পেঁয়াজ, আর ওই যে ওই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন ওইগুলো হলো বড় গুটি, একই দিনে লাগানো। ওই পাশ দিয়ে ওই যে বারের ও পাশে ওটা হচ্ছে বড় বড় গুটির পেঁয়াজ। যাই হোক, ফরিদপুর কৃষি বাংলার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।